তন্ময় আহমেদ নয়ন পেয়েছেন 34 ভোট, আর খোরশেদ আলম সাগর পেয়েছেন 25 ভোট। তার মানে তন্ময় আহমেদ নয়ন বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। সহসভাপতি পদে 43, 43 ভোট পেয়েছেন হাসান আব্দুল মালেক ভাই। দ্বিতীয় অবস্থানে রয়েছেন শফিউল আলম লাবু, তিনি পেয়েছেন 40 ভোট। তৃতীয় স্থানে রবিউল ইসলাম বাবুল 33 ভোট। তার মানে হাসান আব্দুল মালেক এবং শফিউল আলম লাবু ভাই দুজনেই সহসভাপতি হিসেবে নির্বাচিত, বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। এখন আসবো কোন পদে? সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন, মানে ভোট পেয়েছেন মিজানুর রহমান দুলাল 47 ভোট, আব্দুর রহিম পেয়েছেন 15 ভোট। মিজানুর রহমান দুলাল বেসরকারিভাবে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। আর সভাপতি পদে ফরহাদ আলম সুমন পেয়েছেন 49, মানে 49 ভোট। আর কাজী আলতাফ ভাই উনি পেয়েছেন 13 ভোট। বেসরকারিভাবে সভাপতি পদে ফরহাদ আলম সুমন নির্বাচিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ।